কিছু বলার দরকার নাই। সুমাইয়া আপু সরি, রিয়েলি সরি, আপনার সাথে আমার একটু ঝগড়া হয়েছিল। যাই হোক, ঝগড়াটা সিম্পলই ছিল, হচ্ছে কি আমি দুষ্টুমি, উনি দুষ্টুমি করে বলছে, মানে হচ্ছে সুমাইয়া আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। অনেকেই বলছে তার হাজবেন্ডের সাথে নাকি আমার পরকীয়া চলে, কিন্তু তার হাজবেন্ডের সাথে আমার কোনো কথাই হয় না, কখনোই হয় না, যেটা সত্যি কথা। তার সাথে আমার মানে আমাদের আমার অনেক আগের থেকে, অনেক আগের থেকে বলতে গেলে কি একজনের মাধ্যমেই তাকে আমি চিনি, চিনার পরে হচ্ছে তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। সে তার সংসারের বিষয় আমার কাছে শেয়ার করতো, আমিও তার কাছে শেয়ার করতাম, মানে মানে মহিলা মহিলা যেরকম সম্পর্ক থাকে। তো সেই দিন তার সাথে আমার কলে কথা হয়, ভিডিও কলে অনেকক্ষণ কথা হয়, এখানে বসে। তো সুমাইয়া আপু ভিডিও কলে কথা হয় যখন, সুমাইয়া আপু ভিডিও কলে কথা বলার সময় ইমরান ভাই তখন আবার আসে। তা আসার পরে তারা আমাকে দাওয়াত করে, তা আমি বলছি এই শুক্রবারে, কালকে মনে হয় শুক্রবার, এই শুক্রবারে তাদের বাসায় যাওয়ার দাওয়াত দিল আমারে। তাই আমি বলছি ঠিক আছে আসবো। সে যখন ওই ভিডিওটা ছাড়ে তখন আমার খুব রাগ হয় যে বলতাছে আমি তার হাজবেন্ডের সাথে পরকীয়া করি, আমার প্রয়োজন হলে সেই তাকে আমি বলতাম, সে বিয়ে দিত। কিন্তু আমার খারাপ লাগছে হচ্ছে কি যে পাবলিক এখনো মনে করতেছে আমি ইমরান ভাইয়ের সাথে পরকীয়া করি। তো এটা যেহেতু পাবলিক মনে করতেছে, সে যখন ছাড়ছে তাহলে আমার এমনি অনেক রোস্ট হয়ে যাবে, এমনি আমি রোস্টের মধ্যে আছি। এর জন্য আমারও জিদ উঠছে, আমি ওই আমি এভাবে রেকর্ড করে রাখছিলাম অন্য ফোন থেকে, তা আমি এটা পাবলিক করছি। তো তারও রাগ উঠছে, দুইজন দুজনকে বকছি। তো এখনো সুমাইয়া আপুর সাথে আমার কথা হয় নাই। সুমাইয়া আপু নেক্সট টাইম আবার একটা ভিডিও আপলোড দিছিল যে শর্মিলা তোমার নিয়ে আমি আর কোনো ভিডিও আপলোড দিব না, তুমি দুষ্টুমি বুঝো না, এরকম কিছু। তো আমি তাকে কল দিব, দিয়ে বলবো যে ঠিক আছে আপু সরি, তুমি আমি তোমার অনেক কিছু বলছি, যাই হোক। যে না, পরিবর্তন যেহেতু আসবেই জীবনে, তাহলে সব দিক থেকেই আসুক। আগে আমি কথা গুছায় বলতাম না। অনেকে ভাবে যে এই যে মানে জরিনা থেকে সকিনা বা সকিনা থেকে জরিনা হওয়ার চেষ্টা, এরকম কোনো কিছুই না। আমি আগে থেকেই ছিলাম একটু নর্মাল বলতে গেলে, আমি আগে থেকে এরকম টাইপেরই ছিলাম, কলেজে এরকম ভাবে যাইতাম। কিন্তু কথার দিক থেকে বা আমি কোনো লো কোয়ালি লো কোয়ালিটির ফ্যামিলি থেকে উঠে আসি না, আমি ভালো ফ্যামিলিরই, বাবা আমার যথেষ্ট আছে। এখন অনেকে বলবে কেন কাবিনের টাকাটা নিছো, আমি নিতাম না, কিন্তু আমাকে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই টপিকগুলো বাদ দিয়ে বের হয়ে নিজেকে গুছাইতে চাইতেছি। মানুষ মনে করে যে আমি মনে হয় অনলাইন প্ল্যাটফর্মে টাকা দিয়ে নিজেকে